দিছে এক বাড়ি তিনটি হোল্ডিং নাম্বার আমার নামে, আমার বড় ভাইয়ের নামে, আমার বাপের নামে তিনটি কাগজ দিছে।
বাড়ি একটা।
রাস্তা নাই, ঘাট নাই, পানির হচ্ছে টাকা দিতে হবে, মেথর পরিষ্কার করার টাকা দিতে হবে, বিদ্যুতের টাকা দিতে হবে।
আমার বাড়ির রাস্তা
আমার বাড়িতে চল্লিশটা লাইট দিয়ে আসছে, আমি পাকার উপর দিয়ে হেঁটে যাচ্ছি, লাইট দিয়ে আসছে, সাপ পোকা মাকড় যাতে কামড় না দেয়। আমি আমি জিন্দে বুদ্ধি হয়েছে কাদা খুঁজতেছি, এখন জানি একটা ছাগলের বাপ তাও কাদা খুঁজতেছি, আমার বাড়িতে যাওয়ার রাস্তা নেই।
আর এরা ট্যাক্স নিবি।
পৌরসভা ট্যাক্স মরা মানুষের নামে ট্যাক্স দেয় কাগজ। আগামী রবিবার বিকেল তিনটায় এই মালঞ্চি রেলগেটে মানববন্ধনের জন্য সবাই আসবেন, আমি নিজেও আসবো।
এরকম অবস্থা, আর ট্যাক্স ধরে দিচ্ছে একদম করতে রাস্তার কোনো কাম করতে ব্রিটিশ আমলে করে দিছে, এখন পর্যন্ত এই রাস্তা চলতিছে, পারাপারের কোনো ব্যবস্থা নাই। আর আজ রবিবার তিনটির সময় মানববন্ধন আছে, সবাই মালঞ্চি রেলগেটে পৌরসভাবাসী হাজির থাকবে।
শরীফুল ইসলাম, আমি বাগাতিপাড়া পৌরসভার নাগরিক। আমি বাগাতিপাড়া পৌরসভার কোনো সুযোগ সুবিধা কিছুই পাই না এবং আমার বাড়ির সামনে কোনো লাইটিং নাই, ড্রেন নাই এবং আমার কাদা দেয়া বাড়িতে যাওয়া আসা করা লাগে এবং জন্ম নিবন্ধন নিতে গেলে অন্তত প্রায় ছয় মাস ঘোরা লাগছে আমার। এই জন্ম নিবন্ধন আবেদন করার পরে জন্ম নিবন্ধনের এই কাগজটা নেওয়ার জন্য আমার প্রায় ছয় মাস ঘোরা লাগিছে এবং প্রায় আমার স্যান্ডেল কলা হয়ে গেছে। এখন আবার দেখতেছি যে নতুন করে আবার হচ্ছে কর বৃদ্ধি করেছে। হ্যাঁ, আগামী রবিবার মানববন্ধনে আমি নিজে আছি এবং আপনারা সবাই আসবেন।